আল্লাহ, আমি বিস্কুট খাইতাছি, কিসমতটা বাড়া দিও।
আমিন। মানে আপনি আইছেন কই? আইছেন কই?
দারাগুনা।
শুনছেন নি? মামুর কথাই মনে হইব। আইছে হালিয়াউর, কয় জারাগুনা। যা ফেস লাগান আর কি আপনি। রাকিব কই? রাকিব কই আইছেন? আরে, কি আমদ দি। মামু কি কইছে? না, মামু কি কইছে? এই, মনে দি, তুতা ভাই কই আইছেন? নাম কি হাওরের? মাশাআল্লাহ, কনছেন? হাওরের নামটা কি কন? জোরে কন।
আউর।
আউর তো নাম কি?
আউর।
এটা কোনটা গেল? সে হাওরের নামটা কি?
আউর।
আর হাওরের তো নামটা কি হাওরের?
খিরাউর।
খিরার হাওর বলে। কোন হালি হাওর?
হালি হাওর।
কোন হালি হাওর?
হালি হাওর।
মামু কনছেন?
আল্লাহর হাওর।
ও।
টাঙ্গাইল হাওর।
মামু ঠিক আছে। মামু, হাওরো যে আইছেন, একটা সূরা কোন, আল্লাহ বরকত দিত ফসলের মধ্যে।
আল্লাহ দিব বরকত আল্লাহ। আমি চাইলেও বরকত দিব।
হ্যাঁ। সুন্দর এরকম এমনি।
আরে, আরে, কিসমতটা বাড়াই দাও।
মেঘ বৃষ্টি দিত, মেঘ বৃষ্টি দিত, আল্লাহর কাছে কও, মেঘ বৃষ্টি দিত।
মেঘ বৃষ্টি দিও। আর মেশিন দা পানি দিও। আল্লাহ হেদায়ত করবো।
আল্লাহ খেতে হেদায়ত করবো না মানুষ হেদায়ত করবো?
হ্যাঁ।
আসলে আমরা আবার আজকে চলে আসলাম এই যে আমাদের লম্বা গ্রামের মেম্বার সাহেব মুস্তু ভাই, ওনার কারাতে আসলাম। তো আসার পর এখানে আমরা দোয়া করেছি, এখন আবার চলে যাচ্ছি। তো আমরা দোয়া করলাম, এখন চলে যাচ্ছি আবার মসজিদে। তো আজকে 9 ফেব্রুয়ারি আমাদের লম্বাবাগ আবু জয়ের গেফারি রাদিয়াল্লাহু তাআলা হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ। তো চলে যাইতে হইতেছে। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ফসলের মধ্যে বরকত দান করেন, শিলাবৃষ্টি থেকে সব ধরনের বিপদ হতে আল্লাহ তাআলা যেন ফসলকে হেফাজত করেন। এটা পুরাটা হালিয়াউর, অনেক বড় হালিয়াউর, আপনারা দেখতে পারতেছেন। আর সামনে লম্বাবাগ গ্রাম, এটা হলো জাঙ্গাল পুরাটা। সাথে আমার কৃষক ভাইরা আছে লম্বা গ্রামেরই।
যার যার বাড়িতে খাওয়া দাওয়া করে আয়েন। এই আড্ডা নাম্বার গুয়া।
মানে যার বাড়িতে খায় তো, আর আপনি খাওয়াইতেন না?
খায় তো। আমি খাওয়ামো। হে কয়টা আমি মুসাফির খাওয়ামো।
মাশাআল্লাহ, ঠিক আছে। বেটা কয়জন মুসাফির খাওয়াইবো, সবাই খাওয়াইতে পারতো না। তাই তো না?
হ্যাঁ।
এটা কইলেন কি? উজু জান আপনার? মামু?
না।
উজু।
তুমি কি?
কাটাই তো মামু।
সাদালি বেকুল্লা।
সাত এলে করে আপনি এক কল।